ফাল্গুনী এবং বৈশাখী দুই বোন তাদের বাবা মায়ের সঙ্গে সোনপুর গ্রামে বাস করে। তারা যেই অঞ্চলে বাস করত সেই অঞ্চলটি প্রত্যন্ত এক গ্রামীণ এলাকা ছিল, অর্থাৎ সেখানকার মানুষজনের জীবনধারা খুব একটা উন্নত ছিল না। সেখানকার মানুষজন খুবই সাধারণভাবে নিজেদের জীবনযাপন করে থাকত। কিন্তু ফাল্গুনী এবং বৈশাখীর মামার বাড়ি ছিল শহরে। পড়াশোনার চাপে পড়ে বহু বছর ফাল্গুনী এবং বৈশাখী নিজেদের মামার বাড়িতে যেতে পারেনি। কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করার পর ফাল্গুনী এবং বৈশাখী দুই বোন শহরে তাদের মামার বাড়িতে ঘুরতে যাবে বলে ঠিক করে। বাবা, মা, আমরা দুই বোন কিছুদিনের জন্য শহরে ঘুরতে যেতে চাই। তোমরা আমাদের দুই বোনকে শহরে মামার বাড়িতে দিয়ে এসো। আমরা এক সপ্তাহ মতো ওখানেই থাকবো। পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আমাদের মাথায় কোনো চাপ নেই, তাই আমরা একটু মজা করতে চাই। হ্যাঁ, বাড়িতে এসে আবার তো কলেজের ফর্ম ফিল আপ করতে হবে, তাই আমরা আবার এক সপ্তাহের বেশি ওখানে থাকতে পারবো না। বাবা, তাই তুমি আমাদেরকে আজকেই শহরে নিয়ে চলো। আমাদের গ্রামে তো ঘোরার মতো কোনো জায়গাই নেই, শহরে অনেক ঘোরার জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে, তোরা তৈরি হয়ে নে, আমি তোদেরকে আজকেই তোদের মামার বাড়িতে দিয়ে আসবো।
বিকালবেলা ফাল্গুনী এবং বৈশাখী দুই বোন তাদের বাবার সঙ্গে শহরে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। আট বছর আগে তারা দুই বোন মামার বাড়িতে গিয়েছিল, তখন তারা ভালোই ছোট ছোট ছিল। কিন্তু এবার যখন তারা শহরে যায়, তাদের দুই বোনের জীবনে অনেক পরিবর্তন দেখা দেয়। শহরে মামার বাড়িতে যাওয়ার পর দুই বোন মিলে প্রত্যেক দিনই এদিক ওদিক ঘোরাফেরা করতে শুরু করে। আর শহরে মডার্ন মেয়েদেরকে দেখে ফাল্গুনী এবং বৈশাখী দুই বোনের ভীষণ ভালো লাগে। বিশেষ করে তাদের ছোটখাটো পোশাক আশাক এবং মডার্ন লাইফ দেখে দুই বোনের ভীষণ পরিমাণে পছন্দ হয়। এই বোন, শহরের মেয়েরা কত মডার্ন দেখেছিস? দেখ, এরা কি সুন্দর ছোট ছোট হিরোইনদের মতো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। আমি তো ভাবতাম এরকম ছোট ছোট জামা কাপড় শুধু হিরোইনরা সিনেমা করার জন্য পরে, কিন্তু শহরের মেয়েরাও যে এরকম এখন ছোট ছোট ড্রেস পরে ঘুরে বেড়ায় তা তো আমি জানতাম না। আমারও এদেরকে দেখতে খুবই ভালো লাগছে রে দিদি। আমরাও যদি এরকম শর্ট ড্রেস পরতে পারতাম তাহলে কত ভালো হতো। এই শহুরে মডার্ন মেয়েদের মাঝে আমাদেরকে কিন্তু বড্ড বেমানান মনে হচ্ছে দিদি। চল বোন, আমরা ওই বড় শপিং মলে যাই আর ওখান থেকে শহুরে মডার্ন ড্রেস কিনি। আমরাও ছোট ছোট ড্রেস পরে ঘুরে বেড়াবো। কেউ আমাদের দেখে আর বুঝতেই পারবে না যে আমরা গ্রামের মেয়ে। আমরাও এরকম ছোট ছোট ড্রেস পরে শহরের মেয়েদের মতো মডার্ন হয়ে যাব। এই বলে দুই বোন শহরের বড় শপিং মলে শপিং করতে চলে যায় আর সেখান থেকে তারা দামি দামি মডার্ন ড্রেস এবং মডার্ন জুতা কিনে নেয়। তারা দুই বোন এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে তারা শপিং মলে নিজেদের পোশাক পরিবর্তন করে শহরে মডার্ন পোশাক পরে আর সেই সাথে উঁচু উঁচু হিল জুতা পরে আর স্টাইল করে হাঁটতে শুরু করে। তারা শহরে মেয়েদেরকে খুবই ভালো মতো লক্ষ্য করতে থাকে যাতে তারাও তাদের মতো মডার্ন হতে পারে।
এভাবেই দেখতে দেখতে শহরে তারা পনেরোটা দিন কাটিয়ে ফেলে। আর শহরে থাকতে তাদের দুই বোনের ভীষণ পরিমাণে ভালো লাগে, আর তারা কিছুতেই নিজেদের গ্রামে ফিরতে চায় না।
তোমার বাবা মা বারবার ফোন করছে তোমাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। তোমরা দুজনে তৈরি হয়ে নাও, আমি তোমাদেরকে আজকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো। তোমাদের বাবা বললো একা একা তোমরা বাড়ি যেতে পারবে না নাকি, সেই জন্য।
না মামা, আমাদের সঙ্গে তোমাকে যেতে হবে না। আমরা শহরে এসে মডার্ন হয়ে গেছি। শহরের মেয়েরা যেরকম একা একা সব জায়গায় ঘুরে বেড়ায়, সেরকম আমরা দুই বোনও একা একা বাড়ি ফিরতে পারবো। তোমাদের চিন্তা করতে হবে না। এই বলে ফাল্গুনী এবং বৈশাখী একা একা শহর থেকে গ্রামের বাড়িতে ফিরে যায়। কিন্তু তাদের বাবা মা দুই মেয়েকে দেখে একেবারে চমকে ওঠে। তারা নিজেদের মেয়েকেই চিনতে পারে না, কারণ দুই বোন শহরে মডার্ন ড্রেস, পায়ে হিল জুতা এবং চোখে সানগ্লাস পরে থাকে। কিরে, তোরা এরকম জোকার সেজে বাড়িতে এলি কেন? শহরে মামার বাড়িতে গিয়ে তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? এসব তোরা কি জামা কাপড় পরেছিস? ছি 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 ছি, দেখতে কি বাজে লাগছে তোদেরকে। তাড়াতাড়ি এসব জামা কাপড় খুলে চুড়িদার পরে নে, না হলে কিন্তু গ্রামের লোকেরা দেখলে নিন্দা করবে। এগুলো গ্রামে মানায় না, এগুলো শহরেই মানায়। মা, তুমি আমাদেরকে জোকার বলছো? আমরা শহরে গিয়ে মডার্ন হয়ে গেছি তো। আমরা এবার মডার্ন মেয়েদের মতো জীবন কাটাবো। দেখতে পাচ্ছ না আমরা মডার্ন মেয়েদের মতো পোশাক আশাক পরেছি? আর আমরা জানি আমাদেরকে দেখতে খুবই সুন্দর লাগছে, আমাদেরকে গ্রামের সকলের থেকে আলাদা মনে হচ্ছে। আর জানো মা, আমরা যখন ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে আসছিলাম, আমাদের গ্রামের সকলে আমাদের দিকে হা করে তাকিয়েছিল। আমাদের তো তখন নিজেদেরকে হিরোইন বলে মনে হচ্ছিল। শহরে গিয়ে আমরা দুজনেই চেঞ্জ হয়ে গেছি, এবার আমরা মডার্ন মেয়েদের মতোই হয়ে থাকবো।
দেখেছো গিন্নি, তোমার দুই মেয়ের অবস্থা একবার দেখো। শহরে তোমার বাপের বাড়িতে গিয়ে এদের কেমন অবনতি ঘটেছে একবার দেখো শুধু। এই জন্যই আমি তোমাদের মেয়েদেরকে শহরে পাঠাতাম না, কারণ শহরে গেলেই ছেলে মেয়েরা একেবারে বিগড়ে যায়। আর তোরা তোদের মামার বাড়িতে গিয়ে বাড়িতে আসার কথা তো ভুলেই গিয়েছিলিস। তোদের মনে নেই কলেজে ভর্তি হতে হবে?
হ্যাঁ বাবা, তোমাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি। আমরা দুই বোন আমাদের গ্রামের কলেজে ভর্তি হব না, আমরা শহরের কলেজ থেকে ফর্ম তুলে এনেছি। আমরা দুই বোন এবার শহরের কলেজেই ভর্তি হব। এই বলে ফাল্গুনী এবং বৈশাখী নিজেদের ঘরে চলে যায়। বাড়ির দুই মেয়ের মধ্যে এরকম পরিবর্তন দেখে তাদের বাবা মায়ের মাথায় হাত পড়ে। আর ফাল্গুনী এবং বৈশাখী শহরের কলেজে ভর্তি হওয়ার জন্য একেবারে জেদ ধরে বসে থাকে। আর তার পেছনে শুধুমাত্র একটাই কারণ থাকে, শহরের কলেজে ভর্তি হলে তারা শহরের বন্ধু বান্ধবদের সঙ্গে মজা করতে পারবে আর তারা আরো বেশি মডার্ন হয়ে উঠতে পারবে। তাই শেষ পর্যন্ত বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়েই ফাল্গুনী এবং বৈশাখী শহরের কলেজে ভর্তি হয়। আর শহরে বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ধুত্ব করার ফলে তাদের জীবনে আরো অনেক পরিবর্তন আসে।
এই বোন, আমাদের স্কলারশিপের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে, কিন্তু এই কথাটা বাবা মাকে আমরা একদমই বলবো না, ঠিক আছে? আমি আর তুই আমাদের স্কলারশিপের টাকা দিয়ে দুটো স্মার্টফোন কিনবো। আমরা তো এরকম সাধারণ কিপ্যাড ফোন ব্যবহার করি, বন্ধুদের সামনে এই ফোন দেখাতেই লজ্জা করে, কারণ আমাদের শহরে বন্ধুরা সবাই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে। এই বলে দুই বোন তাদের স্কলারশিপের টাকা দিয়ে দুটো স্মার্টফোন কিনে বাড়িতে ফেরে, কিন্তু তারা বাবা মায়ের কাছে ধরা পড়ে যায়। এর ফলে তারা দুই বোন বাড়িতে প্রচন্ড পরিমাণে বকা শোনে, কিন্তু তাতেও তাদের কিছু যায় আসে না। তারা দুই বোন মিলে মডার্ন ভাবে জীবন কাটাতে গিয়ে তাদের বাবা মাকে একেবারেই অতিষ্ঠ করে তোলে। মা, আমাদের তাড়াতাড়ি খেতে দাও, আমাদের খিদে পাচ্ছে তো, আমাদের ট্রেন মিস হয়ে যাবে। আজকে আমাদের কলেজে খুবই ইম্পর্টেন্ট ক্লাস আছে, তাই তাড়াতাড়ি কলেজে যেতে হবে, আর তুমি আজকেই দেরি করছো। আরে বাবা, আজকে আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য আজকে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারিনি, আর তোদের জন্য আমি রান্নাও করতে পারিনি। কালকে রাতের পান্তা আছে, তোরা দুই বোন পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে কলেজে চলে যা, কারণ আজকে তোদের জন্য আমি রান্না বান্না করতে পারবো না। ও মাই গড, তুমি আমাদেরকে পেঁয়াজ লঙ্কা দিয়ে পান্তা ভাত খেতে বলছো? তুমি জানো না মা, আমরা এখন মডার্ন হয়ে গেছি। শহরের মডার্ন লোকেরা কখনোই পান্তা ভাত খায় না, আমরা এসব খাবো না। তুমি আমাদের জন্য এখনই স্যান্ডউইচ, পাস্তা কিংবা বার্গার কিছু একটা বানিয়ে দাও। তোদের মাথায় কেন যে এভাবে মডার্ন হওয়ার ভূত চাপলো আমি বুঝতে পারছি না। ছোটবেলা থেকে পান্তা খেয়ে এত বড় হয়ে গেলি, আর এখন তোরা পান্তা ভাত খেতে পারবি না বলছিস? ছোটবেলার কথা ভুলে যাও মা, আগে আমরা ছোট ছিলাম, আমরা তখন বোকা ছিলাম, কিন্তু এখন আর আমরা বোকা নই, আমরা স্মার্ট হয়ে গেছি। আমরা এমন একটা বাজে জায়গায় থাকি, আমরা যে অনলাইনে খাবার অর্ডার করব সেটাও সম্ভব নয়। চল বোন, আমরা বরং কলেজে পৌঁছে অনলাইনে খাবার অর্ডার করে দেব, তারপর কলেজে বসেই খাবার খাবো। এই বলে তারা দুই বোন খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে। আর তারা যখন বাড়ি থেকে বেরোবে তখনই তাদের বাড়িতে একজন ভিক্ষুক আসে।
মা, দয়া করে আমাকে কিছু খেতে দাও মা, আর কিছু টাকা পয়সা দিয়ে আমাকে সাহায্য করো। দু চার পাঁচ টাকা যা পারবে আমাকে দাও, আমার টাকার এখন ভীষণ দরকার। আমার মেয়েটা খুব অসুস্থ, ওর ওষুধ কেনার জন্য আমার এখন টাকার অনেক দরকার।
ঠিক আছে, তুমি পান্তা ভাতগুলো খেয়ে নাও, কিন্তু আমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই। এই তোদের দুই বোনের কাছে খুচরো টাকা থাকলে আমাকে দে তো। আমাদের কাছেও খুচরো টাকা নেই মা। এই যে দাদু, তোমার কাছে কি দুশো টাকা কিংবা পাঁচশো টাকা খুচরো হবে?
না গো মা, আমার কাছে অত টাকা থাকলে আমি কি আর ভিক্ষা করতে বের হতাম?
আইডিয়া দাদু, তুমি তাহলে তোমার ফোন নাম্বারটা বলো, আমরা এখনই তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি। এখন তো খুচরো টাকা না থাকলে মানুষ অনলাইনেই টাকা পাঠিয়ে দেয়। আমরা তোমাকে ফোন পে কিংবা গুগল পে করে দিচ্ছি, তুমি তোমার ফোন নাম্বারটা বলো। বৈশাখীর কথা শুনে ভিক্ষুক প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর সে মনে করে দুই বোন তার সঙ্গে মজা করছে। অন্যদিকে মালতী দেবী তার দুই মেয়ের ব্যবহারে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই, তোরা কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। তোরা একজন ভিক্ষুককে বলছিস অনলাইনে টাকা পাঠানোর কথা। এনার কাছে স্মার্টফোন থাকা তো দূরের কথা, নর্মাল কোনো ফোনও নেই। তোরা নিজেদেরকে কি ভাবছিস বলতো?
ওফো, আমরা তো কিছুক্ষণের জন্য ভুলেই গেছি যে আমরা এখন শহরে নেই, আমরা তো গ্রামের মূর্খ গেঁয়ো মানুষদের মাঝে আছি। জানি না আমাদের গ্রামের কবে উন্নতি হবে। পুরো পৃথিবীটা ডিজিটাল ওয়ার্ল্ড হয়ে গেল, কিন্তু আমাদের গ্রাম এখনো পিছিয়েই থাকলো। আর ভালো লাগে না। বোন, আমি যা বুঝতে পারছি আমাদের কিন্তু শহরেই বিয়ে করতে হবে। আমরা শহরের ছেলেকে বিয়ে করলে তবেই কিন্তু সারা জীবন মডার্ন ভাবে লাইফ কাটাতে পারবো। হ্যাঁ দিদি, শহরে কিন্তু অনেক মডার্ন হ্যান্ডসাম ছেলে আছে, আর আমাদের গ্রামের ছেলেগুলো একেবারে গন্ড মূর্খ, কারোর মধ্যে কোনো স্টাইল সেন্স নেই, হাফ প্যান্ট গেঞ্জি পরে লুঙ্গি পরে ঘুরে বেড়ায়। ইস, আমার তো কোনো ব্যাটাকেই পছন্দ হয় না। আমি তো বিয়ে করলে শহরের মডার্ন ছেলেকেই বিয়ে করব। ফাল্গুনী এবং বৈশাখী তাদের মায়ের কথায় কোনো পাত্তা না দিয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর এখন তাদের মাথার মধ্যে ঢুকে যায় যে করেই হোক শহুরে ছেলেকেই তাদের বিয়ে করতে হবে, তবেই তারা পার্মানেন্টলি মডার্ন হয়ে যেতে পারবে। তাই তারা কলেজে এবং রাস্তাঘাটে শহুরে মডার্ন ছেলেদের সন্ধান করতে থাকে। আর একদিন তারা দুটো ছেলেকে কাঁধে ব্যাগ নিয়ে অফিসে যেতে দেখে। সেই ছেলে দুটো দেখতে খুবই হ্যান্ডসাম ছিল, তাই তারা দুই বোন ছেলে দুটোকে ভীষণ পরিমাণে পছন্দ করে ফেলে। আর তারা খুবই মডার্ন ভাবে সেই ছেলে দুটোর কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়। হে, তোমাদের দুজনকে আমাদের দুই বোনের খুব পছন্দ হয়েছে, তোমরা কি আমাদেরকে বিয়ে করবে? তোমরা দেখতে খুবই হট আর হ্যান্ডসাম, তাই আমরা তোমাদেরকে বিয়ে করতে চাই। ফাল্গুনী এবং বৈশাখী দেখতে খুবই সুন্দরী হওয়ায় রোহিত এবং রাহুল তাদেরকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। ফাল্গুনী এবং বৈশাখী তাদের সম্পর্কে বেশি কিছু না জেনেই সেদিনই রোহিত এবং রাহুলের সঙ্গে কোর্ট ম্যারেজ করে। বিয়ে করার পর রোহিত এবং রাহুল তাদের দুজনকে নিজেদের বাড়িতে নিয়ে যায়। কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার পর দুই বোন একেবারেই আকাশ থেকে পড়ে, কারণ রোহিত এবং রাহুল দুই ভাইয়ের বাড়ি ছিল তাদেরই গ্রামে, অর্থাৎ সোনপুর গ্রামে। আর তারা দুই ভাই গ্রাম থেকে শহরে চাকরি করতে যেত। তাদের পরিবারও পুরোপুরিভাবে গ্রাম্য পরিবার ছিল, আর তারা সকলেই খুবই সাধারণভাবে জীবন কাটাতো। যা দেখে ফাল্গুনী এবং বৈশাখী প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। দেখ বাবা, তোরা শহরের মডার্ন মেয়েদের বিয়ে করেছিস, আমরা ভালোই ভালোই তোদের সিদ্ধান্ত মেনে নিচ্ছি। কিন্তু এই যে বৌমারা, এখন কিন্তু তোমরা শহরের মেয়ে নও, এখন তোমরা গ্রামের বৌমা। তাই আমরা যেভাবে থাকি তোমাদের দুজনকেও কিন্তু সেভাবেই থাকতে হবে, একেবারে গ্রামের বৌমা হয়ে থাকতে হবে। এই নাও, তোমরা এই শাড়ি দুটো নিয়ে যাও, আর তোমাদের এই শহুরে পোশাক আশাক চেঞ্জ করে শাড়ি পরে এসো। শাশুড়ি মায়ের কথা শুনে ফাল্গুনী এবং বৈশাখী একেবারে আকাশ থেকে পড়ে। তারা ভাবতেও পারে না যে অতিরিক্ত মডার্ন হতে গিয়ে শেষ পর্যন্ত তাদেরকে বিয়ের পর গ্রামেই জীবন কাটাতে হবে। কিন্তু এখন তাদের কাছে কোনো উপায় থাকে না, তাই তারা দুই বোন শুধুমাত্র অনুশোচনা করতে থাকে। আর বাধ্য হয়ে দুই বোন শহুরে পোশাক আশাক পরিবর্তন করে শাড়ি পরে ভালো মেয়ের মতো গ্রামীণ শ্বশুরবাড়িতে সংসার করতে শুরু করে। আর যা দেখে ফাল্গুনী এবং বৈশাখীর বাবা মা প্রচন্ড পরিমাণে খুশি হয়।